হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux IT সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, রাসেল ভাই অফিসিয়াল কাজ করব বা বিগিনার লেভেলে আছেন, মাত্র কাজ শিখতেছেন, বা কেউ কেউ আছে গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং শিখতে যাচ্ছেন, এরকম অনেকেই রিকোয়েস্ট করছেন বা অল্প বাজেটে একটা ভালো পিসি বিল্ড করে দেখান, যাতে আমরা এখন বাজেট কম এই পিসিটা কিনে যেন কাজ শিখতে পারি এবং পরবর্তীতে যেন বাজেট অনুযায়ী বা কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী আর আপডেট করতে পারি। এইরকম একটা পিসি বিল্ড করে দেখান, বাজেট খুবই কম, 10,000 হইলে ভালো হয়, নয়তো 15,000 টাকার মধ্যে। এরকম অনেকেই কিন্তু কমেন্টস করছিলেন। সবার মতামত চিন্তা ভাবনা করে, সবার দিক চিন্তা ভাবনা করে আমি আজকের যে পিসি বিলটা সাজালাম সেটার বাজেট ধরা হয়েছে মাত্র 15,500 টাকা। 15,500 টাকায় কিন্তু full PC build, PC, keyboard, mouse, monitor এবং পরবর্তীতে যেন আপনারা চাইলেই Core i5, Core i7, 6 থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারেন, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারেন, চাইলে র্যাম বাড়াইতে পারেন, এরকম যেন সুযোগ সুবিধা থাকে, এরকম সব দিক চিন্তা ভাবনা করে আজকের পিসি বিলটি সাজানোর চেষ্টা করেছি। তো যাদের বাজেট মাত্র 15,500 টাকা, তাদের জন্য ভিডিওটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলেছিলাম যাদের বাজেট মাত্র 15,500 টাকা, ধরেন আপনার একটা ছেলে, সে গেম নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, সবসময় আসলে দেখবেন যে গেম নিয়ে ব্যস্ত থাকে, পড়াশোনায় মন নাই বা কোনো কাজ শেখার বিষয়ে কোনো মানে মন মানসিকতা কিছুই নেই। ভাই তাকে মোবাইলটা বাদ দিয়ে এই কম্পিউটারটা কিনে দেন, এটা আমার পরামর্শ। তাকে কম্পিউটার কিনে দিয়ে গ্রাফিক্সের কাজ শিখান, ভিডিও এডিটিং এর কাজ শিখান, যেটা তার ফিউচার ব্রাইট হবে। বাট ওই গেম নিয়ে পড়ে থাকার চাইতে অনেক বেটার অপশন হলো কম্পিউটার। তো আমি মনে করি যারা এই ধরনের মানে বিভিন্ন নেশায় আছেন, গেমিং নেশায়, তাদেরকে বলবো কম বাজেটের পিসি বিল্ড করে দেন, তারা কাজগুলো শিখবে এবং ইনশাআল্লাহ করতে পারবে। তো আজকের পিসি বিলটি তো বললামই বাজেট কত, 15,500 টাকা। এখন ধরেন একটা অফিসিয়াল রিসিপশনে একটা কম্পিউটার দরকার, রিসিপশনে একটা কম্পিউটার কি 50,000 টাকা নেওয়া দরকার আছে? এই 15,500 টাকা পিসি বিল দিয়ে কিন্তু সে কাজ করতে পারবে। সে কি কাজ করে? অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট, টুকটাক গ্রাফিক্সের কাজ, নেট ব্রাউজিং, এগুলোই তো করে। তো এর চাইতে ভালো কাজও কিন্তু এই পিসিতে করা সম্ভব। তো আমি মনে করি যারা চাচ্ছেন কম বাজেটে একটা ভালো পিসি বিল্ড করবেন, তাদের জন্য ভিডিওটি খুব স্পেশাল বলে আমি আশা রাখি। এই পিসি বিলের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, সবকিছু আলোচনা করবো এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিলটি জেনে নেওয়া যাক। তো এবার সেটা পিসি বিলের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিলের সাথে একদম খোলা একটা প্রসেসর ব্যবহার করেছি, তবে Intel Core i3 7 generation, যার মডেল নাম্বার 7100। এই প্রসেসরটা এরকম খোলাই আসে, ট্রেতে আসে, একটা ট্রেতে 21 পিস করে প্রসেসর আসে। এখন অনেকেই মনে করতে পারেন রাসেল ভাই 7 gen, 8 gen, 9 gen, 10 gen এগুলো কি সবই রিকন্ডিশন? হ্যাঁ, এগুলো সবকিছু রিকন্ডিশন। আপনার 12 জেনারেশনের নিচে যত প্রসেসর আছে, ফার্স্ট থেকে 11 পর্যন্ত যত প্রসেসর কিন্তু মার্কেটে আছে সবগুলোই কিন্তু রিকন্ডিশন, কারণ এগুলো ম্যানুফ্যাকচার বন্ধ করে দিয়েছে কোম্পানি অনেক আগেই। সো কেউ কেউ আসলে বক্স করে বিক্রি করে, বক্স করে দেখায়, যার যার ব্যক্তিগত বিষয়। বাট আমি যেটা মনে করি, যেটা যে জিনিস সেটা সেই জিনিসই দেখানো উচিত। এটা খোলা জিনিস, রিকন্ডিশন প্রসেসর, তবে কাজের ক্ষেত্রে 100 100 পারফরমেন্স পাবেন। এবং এই প্রসেসরের অফিসিয়ালি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নাই, কিন্তু যারা আমার কাছ থেকে ফুল পিসি বিল্ড করবেন তারা কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সো টেনশনের কোনো কারণ নাই, নির্ভয়ে পিসি বিল্ড করতে পারেন। এখন ধরেন i3 7 generation processor আমি দিয়ে দিলাম। এখন এই পিসি বিলের সাথে আপনি যদি চান i5 7 generation, i5 8 generation, i5 9 generation বা i7 9 generation, এই ধরনের সকল প্রসেসর কিন্তু এই পিসিতে আপডেট করা পসিবল। চাইলে র্যাম আপডেট করতে পারতেছেন, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারতেছেন, আর কি লাগে সব কিছু তো আপডেট করতে পারতেছেন। যাই হোক, Intel Core i3 7 generation 7100 এই প্রসেসরে চয়েস করছে এই পিসি বিলের সাথে। দাম ধরেছি কত জানেন? 1 বছর ওয়ারেন্টি সহ মাত্র 1700 টাকা অনলি। তো বেশ, প্রসেসরের পাশাপাশি যেহেতু একদম রিকন্ডিশন প্রসেসর, কোনো সাথে বক্স টক্স নাই, তার মানে তো ফ্যানও তো নাই, তো সাথে একটা ভালো মানের ফ্যান তো রাখতে হবে। তো HF 350 একটা ভালো ফ্যান আমি আগে থেকেই বিল্ড করে রেখে দিচ্ছি। কারণ হলো কি, একটা পিসি আপনি যদি স্মুথ পারফরমেন্স পেতে চান সেক্ষেত্রে প্রসেসরটাকে 100% ঠান্ডা রাখতে হবে। তো প্রসেসর ঠান্ডা থাকলে কিন্তু পিসির পারফরমেন্স ভালো থাকবে। ঠিক মানুষের মাথার মতো, মাথা গরম থাকলে উল্টাপাল্টা করে, কম্পিউটারও প্রসেসর গরম হইলে পিসি উল্টাপাল্টা করবে। সো এই কথা চিন্তা করে একটা ভালো মানের ফ্যান রাখছে HF 350। হিটসিনটা অনেক মোটা হিটসিন, ফ্যানের আরপিএমটা অনেক ভালো, মানে সবচেয়ে চিন্তা ভাবনা করলে ভালো একটি ফ্যান। এবং পরবর্তী আপনি Core i7 9 জেনারেশনের প্রসেসর আপনি অ্যাড করেন, এই ফ্যানটা আপনাকে চেঞ্জ করতে হবে না, এই ফ্যান দিয়ে কিন্তু চলবে। তো যাক, 500 টাকা দাম ধরছি এই ফ্যানটির দাম। এরপর আমরা মাদারবোর্ড বিষয়ে আলোচনা করবো। মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি ইন্টার ব্র্যান্ডের মাদারবোর্ড, ইন্টার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 6 থেকে 9 জেনারেশন সকল প্রসেসর কিন্তু আপনারা আপডেট করতে পারতেছেন। HDMI port আছে, VGA port আছে, র্যামের স্লট দুইটা আছে, 32 জিবি মতো র্যাম আপডেট করতে পারবেন এবং M.2 NVMe storage আছে। মানে একটা পিসিকে সুপার ফাস্ট করার জন্য যা যা লাগে বা ফিউচার প্ল্যানিং করার জন্য যা যা লাগে সবকিছু এই মাদারবোর্ডটিতে আছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো মাদারবোর্ডটি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং বাজেট কত জানেন? মাত্র 4700 টাকা। তাহলে 4700 টাকা একটা মাদারবোর্ডে যদি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়, এই ধরনের আপডেট ফিচার সবকিছু থাকে, আমার মনে হয় না যে আপডেট নিয়ে চিন্তা ভাবনা করা দরকার আছে। আপনারা নর্মালি পিসিটা চোখ বন্ধ করে বিল করে নিয়ে যান, কাজ শিখেন, কাজ করেন, প্রফেশনাল লাইফে যখন চলে যাবেন তখন চাইলে প্রসেসর র্যাম আপডেট করে আপনারা মোটামুটি পিসিকে প্রফেশনাল লেভেলে করতে পারবেন। সো মাদারবোর্ডটি 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 4700 টাকা অনলি। এবং মাদারবোর্ডের মডেল নাম্বার H110M, 3 বছর অফিসিয়াল তো থাকছে মাদারবোর্ডটির সাথে। তো বেশ, মাদারবোর্ডের পাশাপাশি আমরা র্যামের বিষয়ে আলোচনা করে আসি। বিশেষ র্যাম হিসেবে চয়েস করেছি 15,500 টাকা বাজেট বিল। তারপর কিন্তু DDR4 RAM choice করছি, 8 GB DDR4 2666 মেগাহার্টজের কিং সুপার একটি র্যাম চয়েস করছি এই পিসির সাথে। কিং সুপার এটা একটা ভালো ব্র্যান্ড, হিটসিন আছে, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং আমি মনে করি এখানে এই মাদারবোর্ডের সাথে খুব ভালোভাবে পারফরমেন্স করতে পারবে। এবং পরবর্তী চাইলে র্যাম আরটা বাড়ায় নিয়েন, বাট এখন বর্তমানে আমার মনে হয় না র্যাম বাড়ানো লাগবে। 8 GB DDR4 RAM মানে অনেক বাড়ানো দরকার ছিল আমি মনে করি না। তো 3 বছর ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র 1600 টাকা ওনলি। এরপর আমরা স্টোরেজ চয়েস করেছি KingSpec 256 GB NVMe choice করছি এই পিসি বিল্ডের সাথে। এখানে আমি চাইলে সাটা এসএসডি ব্যবহার করে হয়তো কিছু বাজেট কমাইতে পারতাম, বা এখানে Core i3-র জায়গায় Core i5-এর আমি 4 জেনারেশন ব্যবহার করতে পারতাম। তাতে কি হইতো, র্যামটা DDR3 হইতো, DDR4 করতে পারতেন না, পরবর্তী আপডেট করতে সমস্যা হইতো কি না, সমস্যা হইতো। এখানে NVMe-র জায়গায় যদি সাটা বিল করতাম তাহলে কিন্তু আপনার পারফরমেন্স অনেকটা কম পাইতেন। তো আমি আসলে বাজেটটা বিষয় না, বাজেট যত কমই হোক সেই বাজেটের সর্বোচ্চ সুপার ফাস্ট কিভাবে করা যায় বা বাজেটের মধ্যে সেরা বিল্ড কিভাবে করা যায় সেটা আমি সবসময় চেষ্টা করি। তো KingSpec 256 GB NVMe choice করছি, দাম ধরছি 2000 টাকা এবং 3 বছরের অফিসিয়াল ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাবেন এই NVMe-র সাথে। আমি মনে করি এই বাজেটে 3 বছর অফিসিয়াল যদি ওয়ারেন্টি থাকে, তাহলে ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়, তাহলে আসলে এর বিকল্প কিছু দরকার আসলে আমি মনে করি না, এই জন্য চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। তো ফির আমরা কেসিন এবং পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করি। কেসিনটা তো দেখতেই পাচ্ছেন কিউটের ডিব্বা আর কি। আমি এই ধরনের কেসিনকে কিউটের ডিব্বাই বলি। কেন বলি? ধরেন ইন্টেল পিসি তো নর্মালি গরমও হয় না, খুব কম গরম হয় আর কি, বেশি গরম হয় না। তো এই কেসিনটা আপনি অফিসে সেট আপ করেন, বাসায় ইউজ করেন বা যে কোনো শপে ইউজ করেন, কেসিনটা দেখতে খুবই সুন্দর একটা কেসিন। যে কোনো জায়গায় রাখেন, টেবিলে রাখেন বা যে কোনো জায়গায় রাখেন, খুবই মানে আমার কাছে মনে হচ্ছে খুব কমফোর্ট একটি কেসিন এবং পুরোটা মেটাল বডি। দেখেন এই সব দিকে কিন্তু মেটাল, সামনেও মেটাল, পিছনেও মেটাল, ফুল মেটাল বডির একটি কেসিন এবং ব্র্যান্ডের নাম হলো Revenger ECO 200। সাথে আবার 200 ওয়াট রিয়েল ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে পাওয়ার সাপ্লাই। আর রিভেঞ্জার ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই জানেন। তো আমি মনে করি একটা কেসিন পাওয়ার সাপ্লাই যদি 2 বছর ওয়ারেন্টি পাওয়া যায়, আবার ব্র্যান্ডের কেসিন হয়, দামটাও যদি কম বাজেটের হয়ে যায়, মানে কেসিন এবং পাওয়ার সাপ্লাই মিলে দাম ধরছে মাত্র 2400 টাকা। সাথে আবার অ্যাডজাস্ট একটা ফ্যানও আছে পিছনে, ভিতরে গরম হাওয়াটা বের করার জন্য খুব ভালোভাবে কাজ করবে। তো আপনি যদি মনে করেন যে আপনার কেসিনটা দেখতে গেমিং ফিল লাগবে না, বা টেকসই কেসিন লাগবে, বিল কোয়ালিটি একটা কেসিন লাগবে, ভালো একটা পাওয়ার সাপ্লাই লাগবে, তাহলে আমি মনে করি বাজারের মধ্যে সেরা কেসিন। দাম কেসিন পাওয়ার সাপ্লাই নিলে 2400 টাকা অনলি। তো ফির আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। সিপিসি মনিটর হিসেবে চয়েস করেছি, আপনারা দেখতে পাচ্ছেন হাই পাওয়ার ব্র্যান্ড এটি মনিটর, 19 ইঞ্চি LED monitor, 1 বছরের ওয়ারেন্টি আছে, HDMI port আছে, VGA port আছে, মাদারবোর্ডে কিন্তু HDMI port, VGA port আছে। HDMI port হলে রেজলিউশন একটু ভালো পাওয়া যায়, তো HDMI port আছে, কাজ চালাই নেওয়ার মধ্যে মনিটর, কালারটাও মোটামুটি খারাপ না, আমি দেখলাম ভালো একটা কালার পাওয়া যাবে। 1 বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 3500 টাকা। তো 3500 টাকা হিসেবে মনিটর আমার কাছে খুব ভালো লেগেছে। বা অন্য অন্য মনিটর মার্কেটে আছে, যেমন গিগাসোনিক আছে, গিগাসোনিক হাই পাওয়ার, এই দুটো মনিটর আমি সবসময় রিভিউ করে থাকি। আমার কাছে মনে হয় এই বাজারের মধ্যে গিগাসোনিক বা হাই পাওয়ার যেটাই নেন না কেন একই কোয়ালিটির মনিটর, বাট আরো অন্য অন্য মনিটর মার্কেটে আছে, বাট সেটা নিয়ে আমি আসলে কখনো আমি রিভিউ করি না বা আমি সেটা সম্পর্কে জানিও না। বাট এই দুটো মনিটর সম্পর্কে আমি জানি, আমার কাছে মনে হয়েছে বেটার মনিটর, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছে মাত্র 3500 টাকা এবং 1 বছর ওয়ারেন্টি পাবেন এই মনিটরটির সাথে। তো বেশ, তারপর বাকি থাকলো Keyboard মাউস। Keyboard মাউস আসলে Keyboard চয়েস করছি অফিসিয়াল Keyboard, যেহেতু আমি অফিসিয়াল কথাটা বলেছি, কেসিংটা অফিসিয়াল রাখছি, এই জন্য RGB lighting এখানে আমি দেইনি। কিবোর্ডটার দাম ধরছি এটা হলো হাই পাওয়ার ব্র্যান্ডের, মানে যে high power monitor, high power keyboard, official একটি Keyboard, দাম ধরছি 350 টাকা। বাংলা ফ্রন্ট আছে, আপনারা কাজ নর্মালি করতে পারবেন। সাথে একটা HP official mouse ধরছে, দাম 250 টাকা। তাহলে এটার দাম হলো 350, এটার দাম হলো 250, মানে Keyboard মাউসের দাম ধরা হয়েছে মাত্র 600 টাকা অনলি। তো বেশ, এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। বাজার ধরা হয়েছে মাত্র 15,500 টাকা। এখন আমি যে কথাগুলো বললাম যে আপনারা পরবর্তী চাইলে আপডেট করতে পারবেন, সব অপশন রাখা হয়েছে কিনা দেখেন। এখন বাজেট 15,500 টাকা পেয়েছে কষ্টকর, বাট 2 বছর পরে তো সেটা কষ্টকর নাও হইতে পারে। এই পিসি দিয়ে যদি আল্লাহ চায় আপনি চাইলে অনেক টাকা ইনকাম করতে পারেন, বা এই ইনকাম দিয়ে কিন্তু আপনি পিসি আপডেট করতে পারেন, সব কিছু কিন্তু করতে পারেন। তো যাই হোক, আসলে অনেক কথা হয়তো বলে ফেললাম, কারণ আসলে আমরা জানি যাদের বাজেটটা কম তাদের টাকাটা কষ্টের বেশি হয়, তাদের টাকা অনেক ঘাম ঝরানো টাকা। এই জন্য আসলে চেষ্টা করি কম বাজেটে হইলেও যেন প্রত্যেকটা প্রোডাক্ট ভালো হয়, সেই চিন্তাটা সবসময় করে থাকি। তো যাই হোক, আজকের এই পিসি বিলটি বাজার অনুযায়ী কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজারে পিসি বিল দেখতে সেটা কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। আর আজকের এই পিসি বিলটি বাজার অনুযায়ী যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421 এবং 422 শব্দটি হলো Linux IT Solution. এবং আপনারা যদি চান যে আমার সাথে বসে আমার সাথে দেখা করে পিসি বিল করবেন, সেক্ষেত্রে আসতে হবে আমাদের হেড অফিস। হেড অফিসটা হলো ঠিক সুবাস্তু আর্কেডের পাশে একটা ছোট্ট গলি আছে, এই গলিতে একটু সামনে আগালে হাতের ডান পাশে দেখবেন বিক্রমপুর প্লাজা, মানে খুব বেশি দূরে না, 30 সেকেন্ড হাঁটলে কিন্তু দেখবেন যে ডান পাশে একটা বিক্রমপুর প্লাজা আছে। বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠবেন, লিফটের 6 উঠলেই কিন্তু হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। তো যাই হোক, এখানে আসলেও কিন্তু আপনারা পিসি বিলগুলো করতে পারবেন। আর যারা সময় স্বল্পতার কারণে আসতে পারেন না বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, তাদেরকে বলবো এই অল্প বাজারে পিসি বিল নেওয়ার জন্য এত কষ্ট করে দূর থেকে আসার দরকার নাই। যেমন ধরেন যে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই ধরনের ঢাকার বাইরে থেকে যারা আসতে চান তাদেরকে বলবো যে ভাই এত টাকা খরচ করে এত কষ্ট করে আসার দরকার নাই, আপনারা রাসেল ভাইকে বিশ্বাস করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার ও ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে আমরা পিসিটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিলের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিলের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।